দুরন্ত গতি নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেয়ে নয়নজুলিতে পড়ল মাছ বোঝাই গাড়ি। ঘটনার খবর করতে গিয়ে সাংবাদিককে বাধা দেওয়ার চেষ্টা গাড়ি চালকের। জানা গিয়েছে, সোমবার সকালে মুর্শিদাবাদ জেলার সামসেরগঞ্জের বেলাসরান বারো নম্বর জাতীয় সড়কের ওপর দ্রুত গতিতে যাওয়ার জেরে পাল্টি খেল মাছ বোঝাই গাড়ি, যার ফলে মাটিতে ছড়িয়ে ছিটিয়ে পড়ল গাড়িতে থাকা মাছ। এলাকাবাসী ছুটে এসে উদ্ধার করে গাড়িতে থাকা চালক ও খালাসিদেরকে। এই ঘটনার খবর সংগ্রহ করতে গেলে গাড়ি চালক সাংবাদিকের ওপর চড়াও হয়ে ওঠেন। কেন কি করতে এসেছেন সাংবাদিক, সে প্রশ্ন করতে থাকেন তিনি সাংবাদিককে। প্রশাসনের নজরদারি এবং সচেতনতার কথা বলা সত্ত্বেও দ্রুতগতি এবং ওটা ওভারলোডিংয়ের ফলে প্রায় সময় ঘটছে দুর্ঘটনা, অনেক সময় ঘটছে প্রাণহানির ঘটনা। এ যাত্রায় বড়সড় দুর্ঘটনা না ঘটলেও কোনো রকমের রক্ষা পেল গাড়িতে থাকা চালক এবং খালাসি। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে SAMSERGANJ থানার police. Bureau report, Chetana news.
কিসের?
মাছের।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা ঘোষপাড়া, এই বেলাসরান মোড়।
কয়টার সময় হয়েছে জানতে পেরেছেন?
আমরা জানতে পেরে পারলাম না।
কোনো ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি এরকম হয়নি, গাড়ি দেখতে পাইলাম।
শুধু মাছগুলো উল্টে গেছে।
তাহলে মাছটি দেখতে পাই কি, হ্যাঁ উঠেছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম কাবু।
আপনার নাম? আপনার বাড়ি?
সাহেবনগর।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.